দাদা, অ্যাকচুয়ালি আপনাকে আমি অনেক ছোটোবেলায় ক্লাস সেভেন এইটে যখন পড়তাম আমি একটা চিঠি দিয়েছিলাম, তো তার উত্তর আমি আপনার কাছে পেয়েছিলাম এবং ডোনাদির আর আপনার ছবি সমেত সেটা আমার কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ
জাস্ট আপনাকে একবার দেখাতে চাই।
হ্যাঁ দেখান। আচ্ছা, এটা এটা কত সালে?
এটা পঁচানব্বই কি ছিয়ানব্বই?
পঁচানব্বই ছিয়ানব্বই তো ডোনাদির সঙ্গে আমার একসাথে ছবি হতে পারে না,
হ্যাঁ স্যার, আপনার সাথেই আছে, হয়তো বিয়ের আগে।
আরো পরে।
না স্যার, বিয়ের আগে।
আচ্ছা, হুম,
সত্যি স্যার, এটা ছবিটাতেই বোঝা যাচ্ছে বিয়ের আগে।
আমি চিঠিটায় কি লিখেছিলাম?
সিস্টার চন্দ্রানী, পত্রে তোমার পত্র পেয়ে খুব খুশি হলাম। তোমাকে শুভেচ্ছা, তোমাদের শুভেচ্ছা নিয়েই আমার খেলা। তোমরা খুশি হলেই আমার খেলা সার্থক হবে। মনোযোগ দিয়ে পড়াশোনা করো যাতে ভালো রেজাল্ট করতে পারো। তোমাকে আমার ও ডোনার অটোগ্রাফ সমেত ছবি ও শুভেচ্ছা পাঠালাম।
আপনি সালটা।